আমরা বলি যে আমরা শুধুমাত্র মুসলিম না, যথেষ্ট নয়। শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে, কাররামিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে, খারেজিরা নিজেদেরকে মুসলিম দাবি করে, বর্তমানে কোরআনিরা নিজেদেরকে মুসলিম দাবি করে, কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম দাবি করে। আপনি কোন মুসলিম? আপনি কোন মুসলিম? সাহাবীগণ যে পথের উপর ছিল আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছেন, ইফতারাকাতিল ইয়াহুদ আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকা ওয়াফতারাকাতিন নাসারা আলা ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকা সাতাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ নবী বলেছেন ফিরকা হবে, আল্লাহ নবী বলেছেন দল হবে, আল্লাহ নবী বলেছেন বিভিন্ন বিভাজন হবে, কিন্তু যাবে সবাই জাহান্নামে, একটা দল শুধু যাবে ঠিক কোথায়? এর অর্থ এই নয় যে বিভাজন হবে না, আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেই গেছেন বিভাজন হবে, কিন্তু আমাকে জান্নাতে যেতে হবে। জান্নাতে যদি যেতে হয়, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন ওই মুক্তিপ্রাপ্ত ওই একটি দল কারা? আল্লাহ নবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছে তার উপরে যারা কায়েম থাকবে। শিয়া কি করলো, ওই আপনার কাদিয়ানি কি করলো, রাফেজি কি করলো, ইত্যাদি ইত্যাদি ফেরকারা কি করলো, সব কোনো কিছু আমার জানার দরকার নেই, তারা গোল্লায় যেতে পারে, কিন্তু আমাকে থাকতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ যে পথে রয়েছে।